الله أكبر الله أكبر.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুরা? আজকের আলোচনা বশীকরণ। আজকের আলোচনা বশীকরণ। আজকের যে বশীকরণের তদবিরটি, যে আলোচনাটি নিয়ে হাজির হয়েছি, একদম হান্ড্রেড পারসেন্ট পরীক্ষিত ও কাজ হবেই হবে। আমি আপনাদেরকে গ্যারেন্টি দিচ্ছি, আপনি যাকে খুশি আপনি আপনার জন্য পাগল করতে পারেন, আপনার প্রেমে পাগল করতে পারেন। আপনি যার জন্য করবেন সেই ব্যক্তি আপনার জন্য সম্পূর্ণ উন্মাদ হয়ে যাবে, ছুটে ছুটে বেড়াবে, পাগলের মতো করবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আমি প্রথমেই আপনাদের হাত জোর করে বলছি, কেউ এই টোটকাটি কোনো অবৈধ কাজে খারাপ উদ্দেশ্যে ব্যবহার করবেন না। কেন এটা এতটাই পরীক্ষিত, আপনি যার জন্য করবেন সেই ব্যক্তি আপনার জন্য সম্পূর্ণ পাগল হয়ে যাবে, আপনার জন্য উন্মাদ হয়ে যাবে, আপনার জন্য ছুটে বেড়াবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আমার দেশ ও প্রবাস বন্ধুরা, যারা আমার সাবস্ক্রাইবার বন্ধু আছেন, যারা আমার ভিউয়ার্স বন্ধুরা রয়েছেন, আপনারা অবশ্যই অবৈধ কাজ, খারাপ কাজ থেকে আপনারা দূরে থাকবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আজকের যে টোটকাটি আমি দিতে চলেছি, এই টোটকাটি একদমই পরীক্ষিত, একদমই পরীক্ষিত। শুধু আপনাকে করতে হবে একটু পাঁচটা মিনিট সময় নষ্ট করে এই কাজটি যদি আপনি করতে পারেন, তাহলে আপনি যার জন্য করবেন সেই ব্যক্তি আপনার জন্য পাগল হয়ে যাবে, একদম উন্মাদ হয়ে যাবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এই কাজটি কিবারে করতে হবে? আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এই কাজটি আপনাকে ওই বারে করতে হবে যে কোনো যে কোনো সোমবার। এই তদবিরটি শুধু সোমবারের করলেই খাটবে। প্রথমে আপনি ভালো করে গোসল করবেন, পবিত্র হবেন, সুন্দর জামা কাপড় পরবেন, সুন্দর একটি স্থানে বসবেন। বসার পরে আপনি কি করবেন আমার প্রাণপ্রিয় বন্ধুরা, একটি সাদা খাতা আর একটি লাল কালির কলম নেবেন। নেওয়ার পরে আপনাদেরকে যেটি করতে হবে, দেখুন স্ক্রিনে যে তাবিজটি আপনি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি আপনি পর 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 সাতটা লিখবেন, পর পর সাতটা লিখবেন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই সাতটা তাবিজ আপনি খুবই সুন্দর করে লিখবেন, খুবই মনোযোগ সহকারে লিখবেন। লেখার পরে আপনাকে কি করতে হবে আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এই সাতটা তাবিজ আপনি সোমবারের দিন যে কোনো সময় যে কোনো টাইমে আপনি লিখবেন। লেখার পরে আপনাকে ওইটি কি করতে হবে, যখন সন্ধ্যার আজান হবে বা মাগরিবের আজান হবে, সেই সময় আপনাকে বসে ওই মাগরিবের আজান শুরু যখন হবে, আপনি সে দেশলাই হোক বা মোমবাতি হোক বা গ্যাস লাইট হোক, ওতে ধরে জ্বালিয়ে দেবেন নিজে হাতে। জ্বালানোর সময় আপনি বলবেন, এমন ব্যক্তি যেন আমার জন্য সম্পূর্ণ পাগল হয়ে যায়, এই কথা বলবেন আর জ্বালিয়ে দেবেন একটা করে। সম্পূর্ণ আজান শেষ হওয়ার আগে আপনাকে এই সাতটা তাবিজ আপনাকে পুড়িয়ে শেষ করতে হবে। যদি আজান শেষ হয়ে যায়, আপনার যদি পুরানো শেষ না হয়, তাহলে আপনার কিন্তু কাজ খাটবে না। এবার বলি, অনেকেই হয়তো আজান শুনতে পায় না, তার বাড়িতে তার বাড়ি দূরে, এবং অনেকেই আমার বেধর্মীর ভাইয়েরা রয়েছেন, যারা আমাদের সনাতন ধর্মের ভাইয়েরা, আমার হিন্দু ধর্মের ভাইয়েরা, অনেক অনেক আমার ভিউয়ার্সরা রয়েছেন, আপনারা হয়তো করতে চাইছেন, আপনাদের ক্ষেত্রেও খাটবে। আপনারা সন্ধ্যার সময় আপনারা ছটা তিরিশ থেকে ছটা বত্রিশের মধ্যে আপনারা এটা শেষ করে দেবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এটা এতটাই পরীক্ষিত যে আপনার স্বামী আপনার জন্য পাগল হয়ে যাবে। আপনার স্ত্রীর জন্য করলে আপনার স্ত্রী আপনাকে ছাড়া কিছুই বুঝবে না। আপনার স্বামীর জন্য করলে আপনার স্বামী আপনাকে ছাড়া দুনিয়ার অন্য কোনো নারীর দিকে তাকাবে না। আপনার ছেলে বা আপনার মেয়ের জন্য করলে ছেলে মেয়ে বাবা মা ছাড়া কিছুই চিনবে না। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, খাস করে আপনি হয়তো আপনি কোনো মেয়েকে ভালোবাসেন, তার সাথে সংসার করতে চাইছেন, তাকে বিবাহ করতে চাইছেন, সেই ক্ষেত্রেও আপনি করতে চাইছেন, অবশ্যই এগুলি খাটবে। কিন্তু আপনাদেরকে এটি পবিত্রতা বজায় রাখতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন বজায় রাখতে হবে। কেননা এটি কোনো অবৈধ বা খারাপ উদ্দেশ্য নিয়ে আপনারা কেউ করবেন না। কেননা অনেক যুবক ছেলেরা রয়েছেন, অনেক যুবক মায়েরা রয়েছেন, যারা হয়তো এই সমস্ত করে খারাপ উদ্দেশ্য করে নিজেদের জীবনগুলি বরবাদ করছেন। আপনারা অবশ্যই সাবধান হয়ে যান, সাবধানতাই সফলের চাবিকাঠি। তাই আজ এই তদবিরটি আপনারা করুন, আমি আপনাদেরকে বলছি আপনারা করুন, অবশ্যই খাটবে। এই ধরনের ভিডিও কিন্তু ইউটিউবে ছড়াছড়ি, অনেকে জোর করে বলবেন, আমি আপনাদেরকে জোর করে বলছি আপনারা করুন, দেখবেন অবশ্যই ফল পাবেন। কেননা এটা বহু পেশেন্টকে দিয়েছি, তারাও রেজাল্ট পেয়েছে, আপনারাও রেজাল্ট পাবেন। হয়তো অনেক বন্ধুরা, অনেক ভিউয়ার্সরা বলবে আমরা তো লিখতে পারছি না, আমরা কি করব। আপনি এটি স্ক্রিনশট করে রেখে দেন। এটি স্ক্রিন শট করে রেখে দেওয়ার পরে এই তাবিজগুলি আপনি সাতটা জেরক্স করে নিয়ে আসবেন, তাতেও কিন্তু আপনার কাজ হয়ে যাবে। তাই আমি প্রত্যেকটা ভিউয়ার্স, প্রত্যেকটা বন্ধুকে বলবো, যারা করবেন আপনারা জেরক্স করেও এই কাজটি করতে পারবেন। ছোট ছোট করে আগুনে পুড়িয়ে দেবেন। এবং যারা এই কাজটি করতে চাইছেন বা করার মনস্থির নিয়েছেন, আপনাদেরকে আমি সম্পূর্ণ অনুমতি দিলাম, আপনারা কাজটি করুন। কিন্তু করার আগে আপনাদেরকে ছোট্ট একটি কাজ করতে হবে। কি কাজ? এই কাজটি করতে গেলে কোনো খাটনি নেই, কোনো মেহনত নেই, ছোট্ট একটি কাজ আপনাদেরকে করতে হবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং এই ভিডিওটি অন্তত পাঁচ জনাকে শেয়ার করবেন। যেই সমস্ত ভাই ও বন্ধুরা আমার এই ভিডিওটি শেয়ার করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর খাস করে আমার তরফ থেকে আপনার ও আপনার পরিবারের জন্য দোয়া রইল, যাতে সমস্ত বালা মুসিবত বিপদ আপদ যেন দূর হয়ে যায়। এবং আল্লাহ তাবারক তাআলার কাছে দুহাত তুলে চাইব, ওগো রব্বুল আলামিন, আমার প্রত্যেকটা ভিউয়ার্সের মনের সব ইচ্ছা যেন পূরণ হয়, সৎ ইচ্ছা যেন পূরণ হয়। ওগো রব্বুল আলামিন, আমার প্রত্যেকটা ভিউয়ার্সকে তুমি সুস্থ রাখো, তাদের পরিবারকে তুমি সুস্থ রাখো। আর এই কাজটি যারা করবে, ওগো রব্বুল আলামিন, যারা নেক দেলে, যারা সঠিক দেলে, সঠিক ইচ্ছায় এই কাজটি করবে, তাদের কাজটি যেন খুবই সুন্দরভাবে খাটে এবং তাদের জীবনগুলি যাতে খুবই সুন্দরময় হয়। সকলে এই অধম গুনাহগারের জন্য দোয়া করবেন। আমিও সর্বদা আপনাদের জন্য দোয়া করি। আপনারা, আপনাদের ভালোবাসা না থাকলে, আপনাদের দোয়া না থাকলে এত সুন্দর একটা পরিবার আমি একত্রিত করতে পারতাম না। আজকে আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার হচ্ছে চার লক্ষ একান্ন হাজার প্লাস। কেননা আপনাদের ভালোবাসার জন্য, আপনারা আমাকে এত ভালোবাসা দিয়েছেন, এত ভালোবাসা দিয়েছেন যে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাকে অনেকেই বলে, হুজুর কমেন্ট বক্সে কেউ গালাগালি করে না? আমি তাদেরকে একটাই কথা বলি, আমার যারা ভিউয়ার্সরা রয়েছেন, আমার যারা সাবস্ক্রাইবাররা রয়েছেন, সত্যি আল্লাহ করে আমি তাদেরকে পেয়েছি, খুবই ভালো মনের মানুষ তিনারা, যে আমাকে গালাগালি, আমাকে খারাপ কমেন্ট ইনশাল্লাহ করে না, আর কেউ করবেনও না। তাই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দরভাবে বুক ভরা ভালোবাসা দেওয়ার জন্য। আমিও সর্বদা আপনাদের ভালোবাসায় আবদ্ধ থাকব এবং আপনারা কেউ যদি বিপদগ্রস্ত হয়ে থাকেন, স্বয়ং মহান রব্বুল আলামিনকে স্মরণ করবেন আর অবশ্যই একবার আসবেন। আমি যথেষ্ট চেষ্টা করব আপনার সমস্ত বিপদ আপদকে দূর করার, কেন তার জন্য কোনো পারিশ্রমিক, কোনো টাকা পয়সা দিতে হবে না। আমি একদম ফ্রিতে আপনার কাজ করে দেব, যে কোনো সমস্যা আপনার সলভ করে দেবো। শুধু আমার জন্য আল্লাহ তাবারক তাআলার কাছে দুহাত তুলে দোয়া করবেন, যে আল্লাহর হুকুম ছাড়া আমি আপনার আমি আপনি নিঃশ্বাস ছাড়তে পারি না, যে আল্লাহর হুকুম ছাড়া একটি গাছের পাতা নড়ে না, যে আল্লাহর হুকুম ছাড়া আমি আপনি পৃথিবীতে ভ্রমণ করতে পারি না, যে আল্লাহর হুকুম ছাড়া আমরা হায়াতে থাকতে পারি না, যে আল্লাহর হুকুম ছাড়া রাত ও দিন হয় না, যে আল্লাহর হুকুম ছাড়া সূর্য চন্দ্র ওঠে না, যে আল্লাহর হুকুম ছাড়া এত সুন্দর মায়াবী পৃথিবী থাকে না। তাই সে আল্লাহর প্রতি শত কোটি শুকরিয়া, সেই আল্লাহর প্রতি শত কোটি শুকরিয়া। সকলে আমরা একবার বলি আলহামদুলিল্লাহ। যারা আলহামদুলিল্লাহ বলবেন অবশ্যই একবার কমেন্টে লিখে জানাবেন যে আলহামদুলিল্লাহ। আমার কত বন্ধু বলতে পারে, কত বন্ধু বলে। যখন নিজে নিজে ভাবি যে এই পৃথিবীতে আমি রয়েছি এখনো পর্যন্ত, আমার বয়সী কত বন্ধু, আমার বয়সী কত ভাই, কত মা, কত বোন এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন, কিন্তু আল্লাহ তাবারক তাআলার রহমতে আমরা এখনো পৃথিবীতে আছি, এখনো জীবিত রয়েছি। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আমার তরফ থেকে খোদা হাফিজ।